আজকে রাত্রে আমাদের মুরগির বাচ্চা আসবে, তার জন্য কম্পিলিট হলো। বোর্ডিং বানিয়েছিলাম, দেখেছিলে তোমরা সবাই, কিন্তু বোর্ডিং এর ভিতরে কিছু ছিল না তখন। কুড়া বিছানো হয়েছে, কুড়ার উপর পেপার বিছানো হয়েছে, পেপারের উপরে যে পরিষ্কার ধোয়া বাসন বসানো হয়েছে, লাইট ঝোলানো হয়েছে, একদম ঘরেও একদম চুন মারা হয়ে গেছে। সারাটা ফার্মে এরকম করে চুন দেওয়া হয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে। আগে কিরকম দেখেছিলে, একদম নোংরা দেখেছিলে, এখন দেখো একদম পরিষ্কার। এই যে ছোট বাসনগুলো আছে, এই যে এগুলো, এই ছোট বাসনগুলো এই বড় বাসনের মাঝখানে বসবে। একটু পরে বসাবো এগুলো, যখন দানা দেব তখন। এই যে সবগুলো বোর্ডিংয়ে একই রকম সাজানো হয়েছে, গোল করে বসানো হয়েছে বাসনগুলো, দেখতে খুব ভালো লাগে। এখানে শুধু দানার বাসন বসানো হয়েছে, জলের বাসন বসানো হয় নাই। এবার জলের বাসনগুলো বসানো হবে। তা কিভাবে বসানো হবে? এই যে জলের বাসনগুলো, এই যে একটা প্লেট নিতে হবে, তারপরে এই যে চার ঠ্যাং, এই যে এরকম করে জলের বাসন সবগুলো বোর্ডিং এর ভিতরে দিয়ে দিব, এরকম করে গোল করে জল দিয়ে। এখন তো জল দিই নাই, মুরগি আসুক তারপরে জল দিব, কারণ মুরগি আসলেই জল দানা একসাথে দিতে হবে, সবগুলো একসঙ্গে খাবে তো। এই যে তোমরা দেখলে একদম ছয়টা বোর্ডিং বানানো হয়েছে, ছয়টা বোর্ডিং এর মধ্যেই সব কাজ কমপ্লিট করতে হবে। কিছু কাম করে রাখি এখন, কিছু গাছ এখন দানা দিব আমি বাসনে, কারণ দানাটা দিয়ে রাখলে একটু আগিয়ে থাকবে কাজটা। মুরগির বাচ্চা আসলে তখন খুব কাজের চাপ বেড়ে যায়, কি করব না পারবো একদম দিশাহারা হয়ে যায়, তার জন্য কিছু করে আগিয়ে রেখি। এই যে বস্তা, দানার বস্তা, কয় কেজি বস্তা এটা? 70 কেজির বস্তা। উল্টা সাইজ হয়েছে। 3000-এর মুরগির ফার্ম এটা। ছয়টা বোর্ডিং বানানো হয়েছে 3000 মুরগি। এই যে দানা, 1 নাম্বার দানা, ছোট ছোট একদম। মুরগি একটু করে বড় হবে, আর দানাও এক সাইজ করে একটু বড় খাওয়াতে হবে। ছোট মুরগির ছোট ছোট দানা।
ফার্মের ভেতর মুরগি নেই, কিন্তু মুরগির খাওয়া একদম রেডি, আসবে বলে কথা। আসার আগেই কত আয়োজন খাওয়া দাওয়ার, ব্যাপারটাই আলাদা। মুরগির বাচ্চার খুব আদর যত্ন। বাড়িতে শাখাই আসলে যেরকম আগে থেকে রেডি করতে হয়, রান্না বান্না সেরে খাওয়া দাওয়া। আমাদের মুরগির বাচ্চা আসলেও আমাদের আগে থেকে রেডি করতে হয়। এই যে দানা দিয়ে দিচ্ছি বাসনে, আসবে আইসা খালি খাবে। মুরগির ছোট বাচ্চাকে এইভাবে খাওয়া দিতে হয়, বাসনের সাইড দিয়ে এরকম গোল রাউন্ড করে। তারপরে বড় হবে যখন, তখন উপর দিয়ে ঢালে দিলে। খুব গরম লাগছে, ইচ্ছে করছে না আর কাজ করতে, কিন্তু কি করব, করতে হবে কাজ। জল এখন দিব না, জল পরে দিব। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন কাজ করছি, একটু কাজ করি, তারপরে আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।